Good morning friends, এখন ঘড়িতে বাজে ছটা। এত প্যাকিং ছিল, প্যাকিংগুলো কিভাবে লোড করব টেন্ট টেন্ট সব নিয়ে, সেটা করতে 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 করতেই এতটা দেরি হলো। তো ফাইনালি অনেক দিন পর লং রাইডে বেরোচ্ছি।
আবার একটা লং রাইড।
জয় বজরংবলী, জয় হনুমান, ওম নমঃ শিবায়। তো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে ডট ছটা, স্টার্ট করলাম দু ঘন্টা লেটে। চারটের সময় স্টার্ট করবো ভেবেছিলাম, ফাইনালি সেটাও হয়নি, কারণ ল্যাগেজ এত রয়েছে। পরে দেখাবো বাইকটার কিভাবে সমস্ত মাউন্ট করেছি আর কি কি নিয়েছি সাথে। এখান থেকে আপাতত ছোট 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 রুট প্ল্যান করেছি। প্রথমে ঝাড়খণ্ড ঢুকবো, তার আগে এখানে কিছুটা তেল ভরে নেব, বাকি তেলটা ঝাড়খণ্ড থেকেই ফুয়েল আপ করব। তো এখন রয়েছি হাওড়াতে, বালি হয়ে ডানকুনি হয়ে বেরোবো এবার। তো মোটামুটি ডানকুনি টোল প্লাজায় চলে এসেছি। সময় লাগলো বাড়ি থেকে কুড়ি মিনিট। আর এখানে বরাবরের মতো প্রচণ্ড জাম লরির, সাইড থেকে বেরিয়ে যাব। আজকে আমাদের ডেস্টিনেশন টার্গেট আছে বারাণসী পর্যন্ত পৌঁছানোর। মাইল ফলকে দেখাচ্ছে ছশো উনত্রিশ কিলোমিটার এখান থেকে। তো দেখা যাক কতটা কভার করতে পারি। ওয়েদার ঠিকই আছে, একটু পরে গরম বাড়তে শুরু করবে। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। গরম মোটামুটি ভালোই রয়েছে, ঘাম হচ্ছে প্রচুর। যত বেলা বাড়বে কষ্টটা আরও বাড়বে।
ঘড়িতে বাজে আটটা, ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। একটু আস্তে আস্তেই চালাচ্ছিলাম, সবে শক্তিগড় ঢুকেছি, জলখাবার টালখাবার খেয়ে তারপর এখান থেকে বেরোচ্ছি। আর তোমরা যারা ওই পাশ থেকে আসছো, কলকাতার দিক থেকে এদিক থেকে আসছো, ওই পারে কিন্তু ব্রিজের আগে থেকেই তোমাকে সাইড লাইন ধরে নিতে হবে, নাহলে পারে আর ওই পারে যেতে পারবে না। তোমাকে রাস্তা ক্রস করে এই পারে আসতে হবে, মানে ডাউনের দিকে আসতে হবে, কারণ মাঝখানে রাস্তার কাজ চলছে, ফলে পুরো ব্লক করা রয়েছে। ভালো করেছে না তরকারিটা? মারাত্মক খিদে পেয়েছিল, কচুরি এসেই গরম গরম কচুরি অর্ডার দিয়ে দিয়েছি, কচুরি খাচ্ছি। এরপরে কচুরি খেয়ে দেখি ল্যাংচা ট্যাংচা বা কি মিষ্টি পাওয়া যায়, খেয়ে দিয়ে তারপর এখান থেকে বেরোবো। অনেকটাই লেটে চলছি, কভার আপ করতে পারবো কতটা জানি না, ধীরে ধীরেই যাবো। চলো দেখা হচ্ছে মোটো ব্লগ সেট আপে। শক্তিগড়ে খাওয়া দাওয়া করে আধ ঘন্টা মতো রেস্ট নিলাম। ঘড়িতে বাজে সাড়ে আটটা। এবার এখান থেকে টান টান টানবো, অনেকটা এনার্জি সঞ্চয় করলাম, এবার বেরোচ্ছি। চলো এগোনো যাক, রাস্তায় রাস্তায় তোমাদের সাথে কথা হতে থাকবে, সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ব্লগে প্রচুর ধামাল হতে চলেছে। ঘড়িতে বাজে সাড়ে নটা, ঠিক এক ঘন্টা আগে শক্তিগড় থেকে বেরিয়েছিলাম খেয়ে দে। এখন দুর্গাপুরের টোল প্লাজা ক্রস করছি। এটা দিনের আজকের তিন নম্বর টোল প্লাজা বেসিক্যালি। প্রথমটা ডানকুনি ছিল, তারপরে পালশিট অ্যান্ড তারপরে এটা। এক ঘন্টার ভেতর মোটামুটি দুর্গাপুর ঢুকে গেছি শক্তিগড় থেকে। রোদের তাপমাত্রা ভালোই রয়েছে, কিন্তু তার সাথে গাড়ি মোটামুটি একশোতে চলছে, ফলে অস্বস্তিটা হচ্ছে না। উল্টো দিক থেকে হাওয়া আসছে, অস্বস্তি হচ্ছে না। সামনে এই যে গাড়িটা দেখছো, ভলভো, অসভ্যের মতো চালাচ্ছে। শক্তিগড় থেকেই আমাদের সাথে রয়েছে, মানে আগে থেকে হর্ন দেয় তো মানুষ, একদম কানের কাছে এসে হর্নটা দিয়ে সাইড কেটে দিয়ে যাচ্ছে। ফলে তুমি যদি মাঝের লেন, এই যে আমি যে লেনটা ধরে চলছি, মাঝের লেন ধরে চলো, আচমকা কানের পাশ থেকে হর্নটা মারছে তো বুঝতে পারবে না ডান দিক দেবো না বাঁ দিক দেবো, কান ঘেঁষে বেরিয়ে যাচ্ছে।
तेरा घर पता मालूम। मैं खुद ही नीचे आ गया समुंदर पार में तेरे पीछे पीछे आ गया, मैं तेरे पीछे पीछे आ गया। শক্তিগড় থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার মতো চালিয়ে নিয়েছি। বীভৎস রোদ। এখন ঘড়িতে বাজে দশটা দশ পনেরো বাজে, প্রচণ্ড রোদ আমার চারপাশটা। এখানে জাস্ট একটা বজরংবলির মন্দির দেখে দাঁড়ালাম, বাবা বজরংবলি কা কৃপা। এত অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, আসলে এই রোডটাতে কোনো গাছ নেই, কোনো গাছ নেই চারপাশে, খালি এরকম এরকম উঠছি আর নামছি, উঠছি আর নামছি। তার ভেতরে এই জাস্ট একটা গাছের ছায়া পেলাম, অশ্বত্থ গাছের ছায়া, একদম ঠান্ডা এই জায়গাটা। তো দাঁড়িয়ে গেলাম। আর তোমাদের দেখাই বাইকে কি কি লোড হয়েছে। দেখো, এই হলো বাইক। ওই তুমি সাথে বসে পড়েছো। এই bike tank bag fully loaded, ঠিক আছে, saddle bag fully loaded, top box full loaded, ঠিক আছে। এপাশে এপাশে স্যাডেল ব্যাগটা ফুল লোড, টেন্ট, গাদ্দা অ্যান্ড তিরপল টিরপল সব কিছু রয়েছে। ওয়েল, আমার এর মধ্যে এবারে নিয়েছি সমস্ত খাবার দাবার, খাবার দাবার বাসনপত্র সব রয়েছে। আর এর এইটার মধ্যে রয়েছে ঠান্ডার জিনিসপত্র, আর এর মধ্যে রয়েছে জামা কাপড়, আর দুটো ব্যাগেই ভেতরে ভেতরে চটি টটিগুলো ঢুকিয়ে দিয়েছি। তো এই পর্যন্ত তোমাদের সকাল থেকে দেখাবো দেখাবো করে দেখাতে পারিনি। এই হলো বাইকের লুক আপ বা গেট আপ, যেটাই বলো না কেন। আর এই দাদা সাবস্ক্রাইব করে দিল আমাকে। क्या नाम है आपका?
देवराज।
देवराज।
हाँ हाँ, यहीं रहते हैं।
यही यही के आस, यही रहते हैं।
हाँ, अभी हम जा रहे हैं गिरिडीह जाएंगे।
कहाँ जा रहे हैं अभी? गिरिडीह जाएंगे यहाँ से।
हाँ, तो अभी यहाँ से गिरिडीह जाएंगे तो बस के लिए वेट कर रहे हैं, बस आएगी तो बस से जाएंगे।
चलिए ठीक है।
जगह को बोलते हैं डामा।
আমরা এদিক থেকে আসলাম আর এদিকে বেরিয়ে যাবো এখন।
বেনারস আজকে ঢুকতেই হবে এরকম কোনো মানে নেই, তবে ঢুকতে পারলে ভালো হয়। চেষ্টা করছি বেনারসে ঢুকে যাওয়ার। একটু রেস্ট নিই এখানে, মোটামুটি আধ ঘন্টা মতো থাকবো, থেকে তারপরে বেরোবো। অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম গাছের তলায় একটা মন্দিরে। এবার এখান থেকে টান টান সোজা ধানবাদে গিয়ে থামবো। ধানবাদের আগে গোবিন্দপুর বলে একটা জায়গা রয়েছে। যখন প্রয়াগরাজ যাচ্ছিলাম তখন ওই গোবিন্দপুরে একটা ভালো রেস্টুরেন্ট ছিল, খুব সুন্দর এনভায়রনমেন্টটা। তোমরা যদি আমাদের প্রয়াগরাজের ব্লগ দেখে থাকো তাহলে দেখবে ওই সময় রাত্রিবেলা এসেছিলাম, দেখি ওটা খোলা পাই কি না। রেস্টুরেন্ট তো নিশ্চয়ই খোলা পাবো, যদি না মিস করে যাই। যদি খোলা পাই তাহলে পরে ওইটাতেই দাঁড়াবো। এটা কি নদী? ঠিক ধানবাদের আগেই পড়বে। কি নদী গো, কেউ জানলে জানিও। ওই দেখো ওপাশে পাহাড় শুরু হয়ে গেছে। দিনের চার নম্বর টোল প্লাজা, আর এর সাথে সাথেই মোটামুটি ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড বর্ডারের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে পাঁচ কিলোমিটার এই মাইথন ড্যাম ডান দিকে, মানে ব্রিজের তলাটা যদি মাইথন যেতে চাও সার্ভিস লাইন ধরে ব্রিজের তলা দিয়ে ডান দিকে চলে যেতে হবে। পাঁচ কিলোমিটার গেলেই মাইথন ড্যাম। চলে এসেছি গোবিন্দপুরে। এই হলো দেশি রসই, ঠিক আছে। প্রয়াগরাজে যাচ্ছিলাম রাত্রিবেলা, তখন এইখানে এখানেই ঢুকেছিলাম। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লেগেছিল, ঠিক করে গেছিলাম যখন যদি এই রাস্তার ওপর দিয়ে যাই ডেফিনেটলি এখানে ভিজিট করব। আর গোবিন্দপুরে মানে ধানবাদের ঠিক আগের স্টপেজ যেটা, তো ওখানে এই দেশি রসের মেন ল্যান্ডমার্কটা দেখাচ্ছি তোমার। এ দেখো গোবিন্দপুর মারুতি ট্রু ভ্যালু, ঠিক মারুতি ট্রু ভ্যালু, আর এই হলো দেশি রসই। এখান থেকে চোদ্দো কিলোমিটার পরেই ধানবাদ, ঠিক আছে। ধানবাদ থেকে জাস্ট চোদ্দো কিলোমিটার আগে গোবিন্দপুর দেশি রসই। এর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাই তোমাদের, পরিবেশটা অসাধারণ লাগবে। এই যে পুরো গাছটাকে বাঁচিয়ে দেখেছো, গাছ কাটা হয়নি, গাছকে রেখেই ওর উপর থেকেই রেস্টুরেন্টটা, কি সুন্দর। আর রাত্রিবেলা এই গাছের ওপর লাইটগুলো পেঁচানো থাকে তো দুর্দান্ত লাগে। এ দেখো পুরো ভেতরটা তো তাই, দেখেছো?
আর খাবার দাবারও দুর্দান্ত। अगर जायके का मज़ा लेना है और ये एम्बियंस का मज़ा उठाना है भाई तो आ जाओ, हाईली रिकमेंडेड है ये प्लेस। तो आ जाओ भाई, झट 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 झट, घर में बैठ के क्या करोगे, मज़ा लेना है बाहर आ जाओ। और बाहर आओ, इस रास्ते से जाओ तो ज़रूर एक बार विजिट कर लेना, भाई का बात सुन करके देखो, फिर बताना मुझे कमेंट करके। এত গরম, জায়গায় জায়গায় থাকতে থাকতে আসছি, ঠিক আছে, চুলগুলো কি হয়ে গেছে। তো দেশি রসয়ে বসে রয়েছি এখন, একটু পাখার হাওয়ায় জিরিয়ে নিচ্ছি। আর কখন বেনারস পৌঁছাবো জানি না, বাট এখন বারে বারে মনে হচ্ছে একটু রেস্ট, একটু করে রেস্ট, শরীর কাহিল করে দিচ্ছে। এসেই আগে একটা ঠান্ডা জলের বোতল, জল খেলাম, তারপর একটু পাখার হাওয়ায় রেস্ট নিচ্ছি, খাবার আসলে খেয়ে দে তারপর এখান থেকে বেরোবো।
বিহার মানেই গরম, সবে তো স্টার্ট ধানবাদ, তাতেই গরমে পুরো জ্বলে গেছি।
হ্যাঁ,
তারপর রাইডিং জ্যাকেট, রাইডিং প্যান্ট। ও।
আমাদের খাবার চলে এসছে, আলু পরাঠা অ্যান্ড টক দই। এখানে পরাঠা টক দই মানে আপ টু ঔরঙ্গাবাদ বা পর্যন্ত যেখানে যাবে এই জিনিসটা পাবে নাস্তা বা ইয়েতে, আর খেতেও অসাধারণ লাগে। দেশি রসি থেকে বেরিয়ে পড়লাম, বেলা বাজে বারোটা। এখন এখান থেকে চোদ্দো কিলোমিটার হলো ধানবাদ। লাঞ্চ করে নিয়েছি দুপুরের বারোটার ভেতরেই, কারণ কোথায় পাবো না পাবো। আর এই দোকানটা যেহেতু আগেও খেয়েছিলাম এই রেস্টুরেন্টটাতে, অল টোটাল একশো আশি টাকা খরচা পড়লো। ঝাড়খণ্ডে সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা লিটার। घुसा के कीजिए, घुसा के कीजिए, ऑटो कट में गर्मी है ना, भाप हो जाएगा। बस छोड़ दीजिए। পেট্রোল সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা, বুঝলে বন্ধু? তো চলো ফুল ট্যাঙ্কি করে নিলাম, এবার নিশ্চিন্ত মনে যাব, আর টেনশন রইল না। ঘর থেকে প্রায় দুশো আশি কিলোমিটার চলে এসেছি, এখনও অনেকটা পথ বাকি। আর মাথার উপর রোদ একদম চড়চড় করছে।
টানতে হবে, টানতে হবে যাতে হাওয়াটা একটু লাগে। হাওয়া তো না, লু লাগছে বেসিক্যালি। তাও সামনেই তোপচাঁচি, সোজা গেলে পরে তোপচাঁচি পড়বে। থেকে যাওয়ার সময় দেখো এপাশে আমার ঠিক এই দিকটাতে পুরো পাহাড়ের রেঞ্জটা দারুণ লাগছে কিন্তু। ঝাড়খণ্ড কা নজারা, যা এরকম পাহাড়টা এরা পুরো এরকম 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 এরকম। ঝাড়খণ্ড কা নজারা দেখো। Awesome, awesome.
Los belbalicos cantan con suspiros de amor. Mi neshama, mi ventura están en tu poder. Mi neshama en ventura están en tu poder.
এখন দাঁড়িয়ে আছি চৌপারেন, চৌপারেনের জঙ্গলে, ঠিক আছে। প্রচণ্ড গরম, ফেটে চৌচির অবস্থা, মারাত্মক লেভেলের গরম, চালানো যাচ্ছে না একদম বাইক, পুরো লু উড়ে ভলকা আসছে। ওই জন্য লেটও হচ্ছে, বারে বারে দাঁড়িয়ে পড়ছি, বারে বারে দাঁড়িয়ে পড়ছি, প্রচুর জল খাচ্ছি। এখান থেকে বারাণসী এখনও তিনশো কিলোমিটার রয়েছে, গয়া এখান থেকে প্রায় ষাট কিলোমিটার। তো এগোবো, আর একটু রেস্ট নিচ্ছি।
প্রচন্ড গরম, গরমে অবস্থা খারাপ। তারপরে এই যে রাইডিং জ্যাকেটটা তো মনে হচ্ছে ভেতরে একেবারে
গায়ে রাখা যাচ্ছে না রাইডিং জ্যাকেট, সত্যি এক্সেসিভ লেভেলের গরম, এক্সেসিভ লেভেলের। আর ঘাম হচ্ছে না, সব থেকে বড় কথা, পুরো লু বইছে। এখানে বিরাট বড় একটা ব্রিজ রয়েছে, কিন্তু তলা একটা সরু খালের মতো।
Del amor, mi neshama se oscurece, sufriendo del amor.
তো জঙ্গল থেকে বেরিয়ে গেছি, প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, রোদ। এখন বাজে তিনটে কুড়ি, আকাশে রোদ দেখো। আর এত রাস্তায় ভাইব্রেশন, মানে স্পিড ব্রেকার এত ঘন ঘন। আমার দেখো এপাশের মিররটা ঘুরে গেছে, এই পাশের মিররটা নেমে গেছে, কোথাও দাঁড়িয়ে এটাকে ঠিক করতে হবে, কিন্তু বারবার দাঁড়ানো হয়ে যাচ্ছে, ফলে কতদূর পৌঁছাবো বুঝতে পারছি না। টানছি, যেখানে দাঁড়াবো একেবারে দাঁড়াবো, দাঁড়িয়ে তখন ঠিক করে নেবো। গাড়িটাকে ঠান্ডা করার জন্য যখন দাঁড় করাবো। এখন আপাতত বিনা মিরর দেখেই চালাচ্ছি। ফ্রেন্ডস, এই জায়গাটা আসতে মনে পড়লো, ডান দিকে টাটার একটা গ্যারেজ রয়েছে কমার্শিয়াল গাড়ির, আর বাঁ দিকে ওই যে বিল্ডিংটা দেখছো ওটা হলো গয়া গ্রামীণ কৃষি কেন্দ্র বা এরম কিছু। যখন প্রয়াগরাজ যাচ্ছিলাম পার্টিকুলার এই জায়গাটাতে দেখাচ্ছি তোমাদের, এই যে এরকম জায়গাটা করে ওইখানটা মোড়টা রয়েছে, এরকম জায়গাটা করে আমরা রাত দুটো থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত এক জায়গায় জামে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছো? অলমোস্ট ছ ঘন্টা জামের ভেতর দাঁড়িয়েছিলাম আমরা, চাকা নড়েনি। এই যে, আর এইখানটাতে সবাই টয়লেট করতে চলে গেছিল গ্রামীণ কেন্দ্রতে, কৃষি কেন্দ্রতে। ভোলার নয়, ওই জন্য জায়গাটা একদম রিমার্কেবল মনে রয়ে গেছে। ঘড়িতে বাজে তিনটে পঞ্চান্ন, আমরা বাড়ি থেকে চলে এসেছি প্রায় চারশো সত্তর কিলোমিটার, আর আমার বাড়ি থেকে বেনারসের দূরত্ব ছিল সাতশো ছাপ্পান্ন কিলোমিটার, দুশো তিরিশ দুশো চল্লিশ কিলোমিটার, মানে আড়াইশো কিলোমিটারই রাফলি ধরো এখন আমাদের কভার করতে হবে। একদমই টানতে পারছি না, এত ডাইভারশন, একই লেন থেকে দু দুবার করে গাড়ি যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে বিহারে ঢুকে গেছি। কি বলবো, এই বিহারের স্ট্রেসটা যত তাড়াতাড়ি পার করে দিতে পারি তত তাড়াতাড়ি মঙ্গল। এখানে কোনো ধারণা, কোনো প্রেডিকশান কিচ্ছু খাটে না। ফ্রেন্ডস, এই যে মোড়টা দেখছো, এখানে ডান দিক থেকে যদি চলে যাও তোমরা চলে যাবে পাটনা, ঠিক আছে? এই রাস্তাটা সোজা পাটনার দিকে চলে যাচ্ছে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বানারস।
তো পাটনা আমাদের যাওয়ার কোনো প্রোগ্রামের মধ্যে নেই, বানারসই রয়েছে। তো বেনারস এখান থেকে দেখাচ্ছে একশো সত্তর কিলোমিটার বাকি, বাড়ি থেকে আমরা চলে এসেছি পাঁচশো ষোলো কিলোমিটার। তোমরা যখন হাজারিবাগ ক্রস করবে, হাজারিবাগের পর থেকে গোটা বিহার জুড়ে তোমরা এই রাস্তাই পাবে, এরকম ধুলো ভাঙা চোরা, মানে গোটা বিহারটাইতেই কাজ চলছে, একদম বেকার। ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ের অবস্থা একদম বেকার, থার্ড ক্লাস, বিরক্তি লেগে যাচ্ছে। দিনের বেলা রোদের জন্য, গরমের জন্য ঠিক করে চালাতে পারিনি, দাঁড়িয়ে পড়তে হচ্ছিলো বারে বারে, আর এখন রাস্তার জন্য মানে থার্ড ক্লাস। আমার লাস্ট টাইম প্রয়াগরাজে আসবার সময় আমার বিহারের ওপর এক্সপিরিয়েন্স এরকমই ছিল, এবারেও বদলালো না, একদম থার্ড ক্লাস। ফ্রেন্ডস, এখন বানারস থেকে আর একশো দশ কিলোমিটার দূরে রয়েছি। সূর্যাস্ত হয়ে গেছে, ছটা বাজে, আর পিঠ পুরো লেগে গেছে, এত বাজে রাস্তার কন্ডিশন, থার্ড ক্লাস। এখানকার মানুষ ভোট দেয় আমি বুঝে পাই না, মানে আমাদের ওখানকার মতোই, আমাদের ওখানকার মানুষগুলো কেমন আবালের মতো ভোট দেয়, এখানকার মানুষগুলো আবালের মতো ভোট দেয়, কেন দেয় ভগবান জানে। যাচ্ছে তাই অবস্থা। হাজারিবাগের পর থেকে চোখ টোক একদম ধুলোয় ধুলো, সমস্ত কটা রাস্তা তৈরি হচ্ছে, কাজ চলছে হোক। তো এই হয়রানি, যারা লাদাখ যাবে, স্পিটি যাবে, যারা মানে যেখানেই যাও না কেন, এই রুটটার উপর দিয়ে যখনই যাবে, বিহারের ওপর দিয়ে যাবে, বাস খিস্তি আসবে মুখে। যাই হোক, অবস্থা খুব ভালো খবর নয় রাস্তার কন্ডিশন, পুরো ঘাড় পিঠ কোমর একদম ব্যথা হয়ে রয়েছে। তো একটু চা খাই, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে এইসবই চলছে। চাটা খেয়ে একটু বসি, তারপর যত রাতি হোক ঢুকবো, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। চলো, এই চা হচ্ছে।
গরম গরম চা খাই, ধরে প্রাণ আসুক। দেখো ঘুরবে এরকম একদম অথেন্টিক লিট্টি চোখা। অ্যাম্বিয়েন্সটা দেখো, নিজেদের গরুর ঘুঁটে, গরুর দুধের চা, ঠিক আছে। সারাদিনের এত কিছুর পরে এই অ্যাম্বিয়েন্স দেখে মন খুশ হয়ে গেল। একদম বাড়িরই লিট্টি চোখা খাচ্ছি এরকম জায়গায় বসে। ওহ, মাল্টি মাল্টি স্টার রেস্টুরেন্টগুলোতেও এই ফ্লেভারটা পাবে না। যখনই শুনলাম আমরা সেই সকালবেলা বেরিয়েছি, এতটা এসছি, ওনারা নিজেরাই আন্তরিকভাবে বললো লিট্টি চোখা খালো। দেখো কোনো কিছু খেলে তার পয়সা তো বিনিময়ে পয়সা তো দিতেই হবে, পয়সাটা বড় কথা না, কিন্তু আন্তরিকতাটা মেন। কেমন খেতে?
কোনো মশলা নেই, কোনো স্পাইসি ব্যাপার, বাইরের কোনো মশলা নেই, পুরো ঘরোয়া ইয়েতে দেখতে অতটা ভালো লাগছে না, নুন কম, কিন্তু তাহলেও তার যে একটা আলাদা ডিফারেন্ট টেস্ট। সেটা সারাদিন পরে পুরো মনটা খুশি হয়ে গেল কি এতটা রোদে জার্নি করে আসলাম।
ক্লান্তিগুলো মিটিয়ে দিচ্ছে। এই জিনিসগুলোই তো চাই। তো এই কারণেই তো, এই কারণে এই এইসব কারণের জন্যই এইভাবে ঘুরতে বেরোনো, ঠিক আছে। যেখানে যাচ্ছি সেখানকার মানুষজন, কালচার, খাওয়া দাওয়া সেগুলোকে এক্সপ্লোর করে। বন্ধু এ দেখো ইউপি বিহার বর্ডার, এটা মানে বিহার শেষ হবে আর ইউপি শুরু হবে, ঠিক আছে। তার আগে যে টোল ট্যাক্সটা, জাম দেখো সারা বছরই থাকে এটা, কেন জানি না, পুরো এইখান থেকে লেগে গেছে, রাত্রিবেলা আরও বেড়ে যায়। সো ফ্রেন্ডস, একদম হাই রোডের ওপরেই একটা, এটা হলো বিএন প্যালেস, ঠিক আছে। এখানে প্রচুর বড় গ্রাউন্ড আছে নিজস্ব, বাইরে ওই শাটারটা ডাউন হয়ে যায়, পুরো কোলাপসিবল বন্ধ হয়ে যায়। তো ভেতরে পার্কিংয়ের বিরাট স্পেস রয়েছে, চাই চার চাকা নিয়ে আসো, চাই বাইক নিয়ে আসো। এই যেমন দেখো আমাদের ট্যাঙ্ক ব্যাগে না এক সেট জামা কাপড় থাকে, ঠিক আছে। তো ওই ট্যাঙ্ক ব্যাগটা খালি উঠিয়ে নিয়ে চলে গেলাম, বাকি সমস্ত জিনিসপত্র এখানে রয়ে, এখানেই রেখে দিয়েছি, এগুলো থাকবে, এগুলো আর নামাবো না, তো এটা নিয়ে চলে যাচ্ছি। এই হলো B N palace room and hall. এই ভাইয়া, भैया आपका नाम क्या है? अजीत, ठीक है। बाकी चलिए ऊपर चल के दिखाते हैं হোটেল। ঘড়িতে বাজে এখন পৌনে এগারোটা। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। ওই বাইরে ওখানে আমার বাইকটা রাখা রয়েছে, কোলাপসেবল পড়ে যাবে, কোনো অসুবিধা নেই। একদম এনএইচের ওপরই এই হোটেলটা। দেখো এই রুমটা আমাদের, আর রুমের ভেতর আর দেখাচ্ছি না, পুরো মেস হয়ে গেছে। আমরা সারাদিন কি করলাম, আজকে সকালবেলা যা দেখতে পেলে, ভোর ছটার সময় বেরিয়েছিলাম। অনেক হয়রানি, অনেক গরমের ভেতর, গরমের মধ্যে কাহিল হয়ে আলটিমেট নির্ধারিত ডেস্টিনেশন বেনারস পৌঁছে গেছি। একটা ভালো হোটেলও পেয়ে গেছি। আর সবথেকে বড় কথা হলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাইরে থেকেই খেয়ে দিয়ে এসেছিলাম। এখন সোজা ঘুমোবো। আর কালকে এখান থেকে বেশ কিছু জায়গায় যাওয়ার আছে, যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY।